হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে তালের প্যানকেক। আপনারা তো তাল দিয়ে অনেকভাবে অনেক পিঠা বানিয়ে খেয়েছেন বা প্যানকেকও অনেকভাবে অনেক কিছু দিয়ে বানিয়ে খেয়েছেন, তবে কখনো কি তালের প্যানকেক খেয়েছেন? তো চলেন আজকে তালের প্যানকেক রেসিপিটা দেখে নেওয়া যাক। তো দেখেন এখানে আমি প্রথমে ডিমটা নিয়ে নিচ্ছি, তারপর এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিচ্ছি। চিনিটা আপনাদের পছন্দ মতো দিবেন। এখন এটাকে ভালো করে মিক্স করে নেব। দেখেন কিভাবে মিক্স করছি, এটা ভালো করে মিক্স করতে হবে যাতে চিনিটা গলে যায়। দেখেন আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। দেখেন এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি, এখানে এক বাটির একটু কম পরিমাণ তাল নিয়েছি, হাফ কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে মিক্স করে নেব। এখন এখানে পরিমাণ মতো লবণ দিচ্ছি। এখানে আমি একটু লেবুর রস অ্যাড করে দিচ্ছি। এখানে ভ্যানিলা এসেন্স দেওয়ার কথা ছিল, কিন্তু আমার কাছে ভ্যানিলা এসেন্স ছিল না, এ কারণে আমি লেবু দিয়েই করে নিচ্ছি। এটা দেওয়ার কারণ এখানে যে ডিমটা দিয়েছি ডিমের গন্ধটা থাকবে না। তো দেখেন এখন একটু মিক্স করে আমি এখানে পরিমাণ মতো ময়দা দিচ্ছি। আমি যতটুকু পরিমাণ কেক বানাবো ঠিক ততটুকু পরিমাণ ময়দা দিচ্ছি। এখন এটাকে অল্প অল্প পানি দিয়ে এই গোলাটা বানিয়ে নেব। আপনারা এখানে লিকুইড দুধ দিয়েও গোলাটা করতে পারেন, তবে আমি এখানে আগেই গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি, এই কারণে আমি এখানে লিকুইড দুধ দেওয়ার প্রয়োজন মনে করছি না। তো দেখেন আমি কিভাবে করছি। এখানে আমি অল্প অল্প পানি দিয়ে গোলাটা বানিয়ে নিচ্ছি। গোলাটা অনেক সফট হবে, ভেতরে একটু দলা বা দানা থাকবে না। আমি একটু টেস্ট করে দেখব এটা সব কিছু ঠিকঠাক আছে কিনা। আমার মনে হলো এখানে চিনি আর লবণ একটু লাগবে, এই কারণে আমি আর একটু চিনি লবণ দিয়ে দিচ্ছি। এখন আবার আরেকটু মিক্স করে নেব। দেখেন আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। এই গোলাটা অনেক বেশি পাতলাও হবে না বা অনেক বেশি ঘনও হবে না, ঠিক এরকম একটা গোলা হবে। দেখেন আমার গোলাটা একদম রেডি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে নিচ্ছি। এখন এখানে আমি হালকা তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ না করলেও চলতো, কিন্তু আমি প্রথমে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি গোলাটা দিয়ে কেকগুলো বানিয়ে নেব। দেখেন আমি কিভাবে দিচ্ছি। আমি 1 চামচ পরিমাণ নিয়েছি, আপনাদের পছন্দ মতো এটা ছোট বা বড়ও বানিয়ে নিতে পারেন। আর এই গোলাটা দিয়ে আপনাদের গোল করে নিতে হবে না, এটা নিজে থেকে গোল হয়ে যাবে। দেখেন এখন এটা ঢেকে একটু জাল করে নেব। এটা জাল করে নেওয়ার সময় মাথায় রাখবেন এটা হাই হিটে জাল করা যাবে না, এটা লো হিটে জাল করতে হবে, না হলে নিচের দিকটা পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে, ফুলবে না।
তো দেখেন আমার কেকটা ফুলে গেছে। এবার এটাকে আমি উল্টিয়ে দেখব। দেখেন আমার কেকটা কত সুন্দর পারফেক্ট হয়েছে। এটা দেখতেই কত লোভনীয় লাগছে, তাই না? এখন এটাকে আমি তুলে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, কত সুন্দর পারফেক্ট হয়েছে। ঠিক এভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। এখন কিন্তু এই কেকটা বানিয়ে নিতে পারেন আপনারা যে কোনো সময়, কারণ এখন তাল পাওয়া যায় অনেক। এখন তালেরই সিজন, হাটে বাজারে গাছতলায় সব জায়গায় অ্যাভেলেবেল তাল পাওয়া যায়। এই সময় তালটা কেউ খেতেও চায় না, তবে এরকম মজার নতুন নতুন রেসিপি বানিয়ে দিলে কার না খেতে ভালো লাগে বলেন? বিশেষ করে এটা বাসায় থাকা বয়স্ক মানুষদের একটু বেশি ভালো লাগবে, কারণ এটা খুব নরম হয়। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও শক্ত হয় না, নরমই থাকে। এটা আপনারা বাচ্চাদের টিফিনে বিকালের নাস্তা বা সন্ধ্যার নাস্তায় দিতে পারেন। আর এটা আপনারা যাকে একবার বানিয়ে খাওয়াবেন, ফের রিকোয়েস্ট আসবে এটা আবার বানিয়ে খাওয়ানোর জন্য, এবং তারা আপনার প্রশংসা করবে। আর প্রশংসা পেতে কার না ভালো লাগে বলেন? তো দেখেন এভাবে আমি সবগুলো কেক বানিয়ে নিচ্ছি। দেখেন আমার কেকগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি আমি এটা কত সুন্দর হয়েছে। দেখেন এই পিঠটাও কত সুন্দর হয়েছে। আপনাদের একটা ভেঙে দেখাই। দেখেন এটার ভেতরে একটু কাঁচাও নাই, এটা কত সুন্দর ফুলছে, ঝাঁঝরা হয়েছে। আশা করি আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় এটা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিতে চোখ রাখুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।